আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে টাকি মাছ দিয়ে লাল শাক তরকারি রান্না করব। তো টাকি মাছ নিয়েছি, সাথে শিং মাছ আছে। তো শিং মাছ রান্না করব না, টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করব। আমরা সবসময় লাল শাক ভাজি খাই, তা আমার হাজব্যান্ড বলে টাকি মাছ দিয়ে লাল শাক রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তাই লাল শাক রান্না রান্না করার জন্য নিয়েছি। তো এখানে লাল শাক দিয়ে টাকি মাছ তরকারি রান্না করছি। তরকারি ঝোলগুলোকে শুকিয়ে নেব। লাল শাক টাকি মাছ দিয়ে রান্না করলে বেশি ঝোল ঝোল ভালো লাগে না, ঝোলগুলোকে শুকিয়ে নেব। এভরিওয়ান, যখন টাকি মাছ লাল শাকে দিবেন বেশি নাড়াবেন না, বেশি লাড়লে মাছগুলো ভেঙে যাবে, খেতে মজা লাগবে না, কাটা কাটা লাগবে তরকারির মধ্যে। তো চেষ্টা করবেন আস্তে আস্তে লাড়িয়ে শাকগুলোকে শুকিয়ে নেবেন, কাটা কাটা থাকলে মজা লাগে না। তারপরেও আমি আস্তে আস্তে লাড়ার পরও কিছু কিছু মাছ ভেঙে গেছে। তো চেষ্টা করবেন মাছগুলো যেন না ভাঙে। এভরিওয়ান, আমি লাল শাকের পানিগুলোকে শুকিয়ে নিচ্ছি। লাল শাকের ঝোল থাকলে তেমন ভালো লাগে না, শুকনো শুকনো করে নিচ্ছি। দেখেন লাল শাকের ফাইনাল লুক দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হবে। আমার হাজব্যান্ড এ ধরনের তরকারি খুবই লাইক করে। লাল শাক দিয়ে টাকি মাছ ভুনা করলে খুবই মজা হয়, রান্না করে খেয়ে দেখেন খুবই ভালো লাগবে। আজ এখানে রাখলাম, নেক্সট টাইমে অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।